Hare Krishna Hare Krishna. Single mother lifestyle তোমাদের সবাইকে প্রত্যেক দিনের মতন অনেক অনেক সুস্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি আলপনা। আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে এই একশো আট কুঞ্জে আমি আবারও আসব কোনো একদিন। তো আজকে হলো অষ্টম দিন। তো অষ্টম দিনেই আমি কাকা শ্বশুর কাকি শাশুড়ি সব্বার সাথে কিন্তু আজকে এসেছি মেয়ের নামে পুজো দেওয়ার উদ্দেশ্যে, আর তার সাথে একশো আটটা কুঞ্জ পরিক্রমা করারও উদ্দেশ্য আছে। আর এই দেখো এখানে ছোট ছোট দুজন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ অখণ্ড কীর্তন চলে যাচ্ছে, তার সাথে তারাও কিন্তু যোগদান দিয়েছে। দিন ব্যাপী অখণ্ড কীর্তন চলছে। আর আজকে তার অষ্টমতম দিন। তো কালকের দিনে জাগরণ, কালকের দিনটাই শেষ হবে। আর তোমাদেরকে তো আগের ব্লগে মোটামুটি শেয়ার করেছিলাম চতুর্দিকটা। আর এই দেখো প্রত্যেকটা কুঞ্জে গোবিন্দ আর রাধারানী বিরাজমান। আমরা প্রত্যেকটা কুঞ্জে আস্তে আস্তে করে যাচ্ছি আর একটু করে মাথা ঠুকে আসছি। সকলের মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, এইটুকু প্রার্থনা নিয়ে সবাই নিজের নিজের মতন প্রার্থনা করছে। আমি তো এটাই বলে থাকি যে সবাইকে ভালো রেখো, আর তার সাথে কিন্তু আমাকেও ভালো রেখো। আর এখানে একশো আটটা ঘর স্থাপন করা হয়েছে, যেখানে বহু মহিলা পুজো করছে। আর আমিও রাধারানী গোবিন্দ চরণে এই যে মাথা ঠুকে নিলাম। আজকে একশো আট কুঞ্জে এসে একটা জিনিস নজরে পড়লো। আজকে অষ্টমতম দিন, তো নজরে এটাই পড়লো যে আগে যে তিয়াত্তর কুঞ্জ আমাদের বাঘমুন্ডি আর ঝালদাতেই হয়েছিল, সেই পরিমাণ ভিড়টা বা গ্যাদারিংটা কিন্তু এই একশো আট কুঞ্জে নজরে পড়লো না। এই সময়েই কিন্তু যাওয়া হয়েছিল, আমরা এক তিয়াত্তর কুঞ্জতে ভোরবেলায়, আর এই সময়টাতেই গেছিলাম, কিন্তু যে পরিমাণ ভিড়টা নজরে পড়েছিল এখানে কিন্তু সেই পরিমাণ ভিড়টা নজরে পড়লো না। আর ভিড় না হওয়ার কারণ আমার যেটা মনে হলো, যখন তিয়াত্তর কুঞ্জ হয়েছিল সেই সময় একটা জিনিস দেখা গেছিল যে এখানে যে দণ্ডি বাবা, আগের ব্লকে যেটা তোমাদেরকে বলেছিলাম, সেই দণ্ডি বাবা আর একটা কথা হয়েছিল যে উনি যাকে স্পর্শ করছেন সে কিন্তু ভালো হয়ে যাচ্ছে। ভালো হয়ে যাচ্ছে মানে যারা হ্যান্ডিক্যাপ ছিল তারা দূর দূরান্ত থেকে এনে এসেছিলেন ওনার ছোঁয়া পেতে, যাতে ওনার স্পর্শে তার শরীরটা ঠিক হয়ে যায়। অনেকেই আছে যারা হাঁটতে পারে না বা নানা রকম অসুবিধা, কথা বলতে পারে না, সেই সব মানুষগুলো এসেছিল তার উপর বিশ্বাস করে যে তার স্পর্শে মানুষ ঠিক হচ্ছে, এই কথাটা শুনে নিয়ে। কিন্তু যখন এগুলো হয়নি, উনি স্পর্শ করেছেন, প্রচুর ভিড় ছিল। আগের আমি তখন তো ইউটিউব করতাম না, তাই তোমাদের সাথে দেখাতে পারিনি। সেই সময় দেখেছিলাম প্রচুর মানুষের লাইন পড়েছিল যারা হ্যান্ডিক্যাপ ছিল, কথা বলতে পারে না, হাঁটতে পারে না, দাঁড়াতে পারে না, সেই সব মানুষগুলোই একমাত্র দণ্ডি বাবার কাছে একটু স্পর্শ পাওয়ার জন্য। এটা কিন্তু এই বছর বা এই একশো আট কুঞ্জে নেই। এইখান থেকে বোঝা যাচ্ছে মানুষের একটা কোথাও বিশ্বাস ভঙ্গ হয়েছে, কারণ সেই তাদের সেই আশাটা সার্থক হয়নি বা পূর্ণ হয়নি বলে। তো সবশেষে একটু আখের রস খেয়ে নিলাম পরিক্রমা কমপ্লিট করে, আর সাথে একটু জিলাপি কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখো, ভগবানের প্রতি বিশ্বাস করা না করা সেটা তো সম্পূর্ণ নিজের ওপর, আর মানুষের ওপর বিশ্বাস করা এটাও নিজের ওপর। দণ্ডি বাবা স্পর্শে অনেক মানুষ ঠিক হয়নি বলে আজকে হয়তো দণ্ডি বাবার ওপর কেউ বিশ্বাস আর করতে পারেন না।
পুরো পরিক্রমা কমপ্লিট। তো এবার বাড়ির দিকে যাচ্ছি আস্তে আস্তে। চলো, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। বাড়ি গিয়ে একেবারে আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আজকে তো আট দিন, কালকে নয় দিন। হ্যাঁ, কালকে, আজকে আট দিন, কালকে নয় দিন। তো এত ভিড় হয়েছে, এবার যত সন্ধে বাড়বে তত আরও মানুষজনের ভিড়ও বাড়বে। আর আমার কথা তোমরা কতটা শুনতে পাচ্ছ কে জানে, এখানে তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ চতুর্দিক থেকে আওয়াজ আসছে, তো সেই জন্য হয়তো আমার কথাটা শোনাও যাচ্ছে না। মাইকে বলতে হবে, মাইকে। চলো,
এই জাস্ট বাড়ি এলাম, এখন বাজে সাড়ে তিনটে। আমরা বেরিয়েছিলাম ঘর থেকে বারোটার সময়, কারণ আমাদের পুজো করার ছিল। কারণ আগের আগের ব্লগে তো তোমরা দেখেছিলে যে আমি গেছিলাম, সেদিন কিন্তু আমি পুজো করিনি, শুধু প্রণাম করে এসেছিলাম। তো আজকে ইচ্ছে ছিল যে মেয়ের নামে পুজো দেব। তো যাই হোক, এত ভিড়ের ঠেলা পার করেও আমি মেয়ের নামে ফাইনালি পুজোটা দিলাম। তারপরে টোটাল যতগুলো কুঞ্জ ছিল, মানে যতগুলো কুঞ্জ মানে একশো আটটা কুঞ্জ, সমস্ত কুঞ্জ একসাথে পরি সমস্ত কুঞ্জ, তারপরে যে একশো আটটা কুঞ্জ ছিল সে ওই কুঞ্জগুলো সব পরিক্রমা করলাম, মানে ধারে ধারে ধারে, একেবারে পারিনি। আর পায়ে ভীষণ লাগছিল জানো, খালি পায়ে ছিলাম, আর সেই নুড়ি ছিল তো, আমি বারবার কাকিমাকে বলছি, কাকিমা তোমার পায়ে লাগছে? বলছে সবার লাগছে, তোর একা লাগেনি, এই জন্য বলি মাঝে মাঝে একটু খালি পায়ে হাঁটবি। তো এই হচ্ছে কথা। তো যাই হোক, খুব ভালো লাগলো, চারিদিক থেকে এত পজিটিভিটি, চারিদিক হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ভীষণ ভালো লাগছিল। দুঃখের বিষয় মেয়েকে নিয়ে যেতে পারলাম না, আসলে মেয়ের হাতে সময় ছিল না, ওর যেহেতু এক্সাম আছে, তো সেজন্য ওর আর যাওয়া হলো না। তো যাই হোক, গোবিন্দ সকলের মঙ্গল করুক। আর ভিডিওটা কেমন লাগলো, আমার মনে হয় না যে, আমি তো আগেই বলেছি যে, আমি তো তোমাদেরকে এর আগের ব্লগেই বলেছি, আবারও বলছি যে একশো আটটা কুঞ্জ আমার জীবনে প্রথম। তো মানে আমি এর আগে কোনো দিন পাইনি। যাই হোক, খুব সৌভাগ্য হলো যে একশো আট কুঞ্জ পেলাম।
আর কে জানে বাইরে থেকে মাইকের আওয়াজ আসছে, মানে বিয়ে বাড়ি আছে তো, তো সেই জন্য আওয়াজ হচ্ছে। তো চলো আর বেশি কথা বলবো না। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আমার চ্যানেলে যদি কেউ প্রথম এসে থাকো বা নতুন বন্ধু আসো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, রাধে রাধে।